কি গো, মাঠে যাওয়ার কখন থেকে দাঁড়িয়ে আছি, খাবারটা দিবা নাকি?
খাবার খেতে হলে লক করে দাঁড়া, কার লাগি না তো ভোরবেলা উঠে রান্না করতে পারবো না।
হ্যাঁ, ওর মতন সারাদিন শুয়েই থাকি, কাজ কাম তো করতে হবে না।
খবরদার করে আংটা মারা কথা বলবা না। আমি সারাদিন শুয়ে থাকি নাকি? এই বাড়িতে তো বউ হয়ে আসিনি, ঝি হয়ে এসেছি। যেদিন থেকে ওর হাতে পড়েছি সেদিন থেকে কাজ করতে করতে আমার জান জীবন চলে গেল।
হ্যাঁ, কত কাজ করে সে তো দেখাই যায়, রান্না করা, খাওয়া, সারাদিন শুয়ে থাকা। আমার মতন জুঙ্গাল টানতে হলে কার আইডিয়া পাইতো।
এই তুই আমাকে খাওয়ার খোটা দিলি, আমি খাই আর শুই। ও মা গো, তুমি আমাকে কোন ছেলের হাতে তুলে দিলা গো?
সারা রোজে তো আবার নাটক শুরু করেছে রে।
আমি নাটক করি? প্রত্যেকদিন সকালবেলা উঠে রান্না করে থাল মাজা ঘর ঝাড় দিয়া এই করতে করতে আমি শেষ হয়ে গেল। আর ও আমাকে খাওয়ার কোটা দিছে, তোর ভাত আমি খাবোই না, আজকেই মায়ের বাড়ি চলে যাবো।
যা যা, তুই যেখানে খুশি সেইখানে যা, তুই বেড়ালে বাড়িটা ঠান্ডা হবে। তো জ্বালাতে বাড়িতে একটা ফেরেস্তা পর্যন্ত ঢুকতে হয় না।
খাসি, আমি বাড়ি থেকে বেরোলে তোর বুকের পেটে নামবে। আমি যাব না, যা তোর হাড় মাস জ্বলাবো আর এখানেই থাকবো।
তুই যাবি নি সে তো আমি ভালো করেই জানি, সার যেমন আমার ঘাড় চেপে থাকবি। হ্যালো।
হ্যাঁ জান, বলো।
আমার সোনা কি করছে?
তোমার সোনা বসে আছে। আর আমার জান কি করছে?
এই তো সোনা, কলেজের ক্যান্টিনে বসে আছি।
এখন টিফিন নাকি? এই টাইমে কলেজে ক্লাস চলে যে।
যখনই বই খুলছি তখনই তোমার কথা মনে পড়ে যাচ্ছে, তাই তো ক্যান্টিনে এসে তোমাকে ফোন করছি।
ওরে আমার জান পাখি রে, তুমি আমাকে এত ভালোবাসো।
হ্যাঁ সোনা।
আমারও পড়াশোনায় মন বসছে না, রাত দিন শুধু একটাই চিন্তা, কবে যে তোমার বাড়ির বউ হয়ে যাব।
হোপল্যান তো আমাদের করাই আছে, সামনেই 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, ওই দিনই তো আমরা বিয়ে করব।
কবে যে তোমাকে সামনাসামনি দেখবো, তোমাকে দেখার জন্য আমি ব্যাকুল হয়ে আছি।
কই রে, তাড়াতাড়ি আয়। সারাদিন ফোনে গল্পই করবি না সার কটা ছিটাবি?
চুপ কর, চুপ কর।
কি গো, কি সাত ছিটানির কথা বললো?
ও স্যার না, স্যার স্যার ক্লাসের জন্য ডাকছে।
ও ঠিক আছে সোনা, যাও ক্লাসটা করে নাও গা।
হ্যালো।
কি গো, এখন স্কুলে আছো নাকি? বাড়ি এসে ফোন করবো বলে কইলা না?
ফোন করবো কি করে বলো, তুমি তো সবই জানো। বাড়িতে আব্বা আছে, মা আছে, ওদের সামনে কি ফোন করা যায়? সেই স্কুল টাইমে ফাঁকা পেলে একটু ফোনটা করি।
জানো, তোমার সাথে কথা না বললে আমার একটু ভালো লাগে না, জানটা একবারে ছটফট ছটফট করে।
আমারও তো সেই একই অবস্থা, কিন্তু কি করব বলো, আব্বা আমার বাঁধনে আছি। এখন শুধু কবে তোমার হব সেই অপেক্ষা।
আমার হবা তো, এই তো আর কটা দিন, তারপরে তুমি শুধু আমার আর আমি তোমার।
তা ঠিক আছে, কিন্তু এই কটা দিনই আমার সবুর লিছে না।
তাহলে চলো কালকেই আমরা বিয়ে করে ফেলি।
কালকে?
হ্যাঁ, কালকে আমরা প্রথম দেখা করি বিয়ের কাজটাও সেরে ফেলবো।
কিন্তু এইভাবে হঠাৎ করে বাড়ি থেকে যাবো কিভাবে?
আরে কাল তোমার স্কুল নাই নাকি? স্কুল যাওয়ার নাম করে চলে এসো।
ঠিক আছে, আমি কিন্তু বোরখা পরে যাব।
আচ্ছা, কাল তুমি রাধানগর বাস স্ট্যান্ডে চলে এসো, ওখানে আমি তোমার সঙ্গে দেখা করব।
ঠিক আছে যান।
আমি সবসময় একটা কথাই ভাবি জানো তো, তোমার গলার স্বর যদি এত সুন্দর হয় তাহলে তুমি দেখতে কতই না সুন্দর হবা।
পাগল একটা।
তোমার প্রেমে।
মা ডাকছে, এখন রাখি। হ্যাঁ।
আরে I love you তো বলে যাও।
I love you.
I love you too.
কই রে সালমা, তোর প্রেমিক কই?
ও তো বাস স্ট্যান্ডে থাকবো বললো।
একবার ফোন করে দেখ দিনি।
কই গো, কোথায় তুমি?
এই তো বাস স্ট্যান্ডের কাছে একটা চায়ের দোকানে বসে আছি, তুমি কোথায়?
এই তো আমি বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসো, আমার মোবাইলে বেশি চার্জ নাই, কখন বলে অফ হয়ে যাও, ফোন করে পাবা না।
ঠিক আছে।
কি রে, কি হলো?
একটা চায়ের দোকানে বসে আছি বললো, চ।
হে সালমা,
কি হলো?
ওইটা তোর স্বামী।
এই কলেরা এখানে কি করছে?
ও দা কাকে মনে হয় আগাতে এসছে।
দাঁড়া, শাকিলকে একবার ফোন করে দেখি।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
ফোনটাও সুইচ অফ বলছে।
এই সালমা চ, আজকের মতো বাড়ি চল যাই, নাহলে তোর স্বামী যদি দেখে ফেলে না কেলেঙ্কারি হয়ে যাবি।
ঠিক আছে চ। কোথায় গেছিল আজ?
একটা বন্ধুকে বাস স্ট্যান্ডে এগাতে গেছিনু। কেনে ওর তো খোঁজ কিসের?
একটা কথা বলে শান্তি নাই খো।
কই গো, আমি কখন থেকে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিনু, তুমি কই আসলে না?
আমি তো চলে গেছিলাম, ওইখানে হঠাৎ করে মামা মামির সাথে দেখা হয়ে গেল। কি করব বলো? আর তোমার ফোনটাও সুইচ অফ ছিল, ফোন করে যে বলবো তার উপায় নাই।
সরি জান, ভুল হয়ে গেছে। আর এবার বাস স্ট্যান্ড ফাস স্ট্যান্ডে দেখা করার দরকার নাই, একবারে ভ্যালেন্টাইন্স ডে কাজী অফিস।
ওকে জান, I love you. কি গো, বাড়ি থেকে বেরিয়েছো?
আমাদের একটা জমি রেজিস্ট্রি হবে তো, তাইলে আব্বার সাথে কথা বলছি, একটু পরেই বেরিয়ে পড়বো। আমি এখন রাখছি। হ্যাঁ। কই গো, কতক্ষণ লাগছে?
ল্যাও, এত টাকালে কোথায় যাবা?
তপসের বাড়ি যাচ্ছি জমির বায়না দিতে।
ও, আমি একটি মায়ের বাড়ি যাচ্ছি, আজ আসবো না।
তোকে আর আসতে হবে না, আজ কি আর একটা বলে আসছি।
কিছু বললা?
না না, যাও।
লেন লেন, তাড়াতাড়ি বিপড়ান।
কি হলো? আপনারা মুখ ঢাকবেন না?
না না, দরকার নাই।
ঠিক আছে, এখানে সইটা করুন।
পরি, তোমার গলাটা তো চেনা চেনা লাগছে কেন?
উম্মা, প্রত্যেকদিন ফোনে কথা বলি, চিনা লাগবে না।
কি গো, এইদিকে যাচ্ছ যে?
এইদিকে আমার বাড়ি, তো এইদিকে যাব না?
এ রে, আমাদের পাড়ার দিকে তো যাচ্ছে।
এখানে দাঁড়াও।
এই তো তুমি এখানে দাঁড়ালে কেনে?
এটাই তো আমার বাড়ি, এখানে দাঁড়াবো না তো কোথায় দাঁড়াবো?
হ্যাঁ, এইখানে বাড়ি মানে? শাহিন।
সালমা, তার মানে এতদিন তুমি আমার সাথে কথা বলছিলা?
ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।